অন করা মাত্র ফরওয়ার্ডে চলবে মোটর। সকল ভাইদেরকে একটি কথা বলতে চাই যে কাজ শেখার জন্য যারা আসবেন তারা Multipurpose Engineering অটোমেশন আসতে পারেন। কারণ আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাশেম মিয়া, আমি টাঙ্গাইল থেকে এসেছি এই হাউস ওয়ারিং অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের কাজ শেখার জন্য Multipurpose Engineering অ্যান্ড অটোমেশন সেন্টারে। প্রতিষ্ঠানটি অনেক ভালোই, আমি অনলাইনে দেখে আসছি। তো এখানে আজকে আমি একটি সার্কিট করেছি, যেটি হচ্ছে মোটর ম্যানুয়াল ফরওয়ার্ড রিভার্স, সবগুলো একত্র একটি সার্কিটের মাধ্যমে আমি কাজটি করেছি, যেটা আমরা সুইচ অন করা মাত্র ফরওয়ার্ডে চলছে মোটর, দেখুন ফরওয়ার্ডে চলছে। আবার রিভার্সে চালাইতে চাই তাহলে পুনরায় বন্ধ করে আবার দ্বিতীয় সুইচটি অন করলেই মোটর ফরওয়ার্ড থেকে রিভার্সে ঘুরছে। একটি সার্কিটের মাধ্যমে আমরা ফরওয়ার্ড, রিভার্স এবং স্টার ডেল্টা সবগুলো চালাইতে পারতেছি এই সার্কিটের মাধ্যমে। এই সার্কিটটি করে আমার খুবই ভালো লাগছে এবং আমি সকল ভাইদেরকে একটি কথা বলতে চাই যে কাজ শেখার জন্য যারা আসবেন তারা Multipurpose Engineering অটোমেশন আসতে পারেন। কারণ প্রতিষ্ঠানে এসে আমি বুঝতে পেরেছি প্রতিষ্ঠানই আসলে খুবই ভালো, বেস্ট একটি প্রতিষ্ঠান। তাই সবাইকে ধন্যবাদ। এরকম প্রতিষ্ঠানে এসে কাজ শিখলে আশা করি দক্ষ হয়ে বেরোতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।